নগরঘাটা ইউনিয়নবাসী, আপনাদের সাথে কোন আওয়ামী লীগের ভাইরা এখানে আপনাদের সাথে এই মিটিং আসছেন কিনা? যদি আসে থাকে, আর যদি আপনারা এদের সাথে মিলামেশা করেন, এদেরকে লালন পালন করার চেষ্টা করেন, আমরা কিন্তু তালা উপজেলা বিএনপি সহ অঙ্গ সংগঠন আপনাদের নগরঘাটা ইউনিয়ন বিএনপিকে আমরা অন্য চোখে দেখব। আজকের এই বিএনপির কর্মী সভার সম্মানিত সভাপতি, আপনাদের এই বারবার নির্বাচিত চেয়ারম্যান জনাব মোহাম্মদ সর্দার ও শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের সহ্য সৈনিকবৃন্দ, আসসালামু আলাইকুম। আসলে রাজনৈতিক বক্তব্য দিতে গেলে অনেক দীর্ঘায়িত হবে। আজকের যে পরিবেশ পরিস্থিতি এখানে দাঁড়িয়েছে, আপনারা কষ্ট পাচ্ছেন। আমাদের মঞ্চে যে সমস্ত অতিথি ভাইরা আছেন তাদেরও বিভিন্ন রকম কর্মকাণ্ড আছে। সব মিলাই সংক্ষিপ্ত আমি শুধু এইটুকুই বলবো যে নগরঘাটা ইউনিয়ন একটা মূলত বিএনপির ঘাঁটি। এই ঘাঁটিকে নষ্ট করার জন্য বিগত 17 বছর অনেক বিএনপি নেতাকর্মীদের উপরে নির্মম নির্যাতন এবং অনেক রকম মামলা হামলা চালিয়েছে। তার প্রত্যক্ষ সাক্ষী আমরা নিজেরাই। তো আমরা এখানে, আমি শুধু একটি কথাই বলবো, আপনারা যারা এখানে আসছেন নগরঘাটা ইউনিয়নবাসী, আপনাদের সাথে কোন আওয়ামী লীগের ভাইরা এখানে আপনাদের সাথে এই মিটিং আসছেন কিনা? যদি আসে থাকে, আর যদি আপনারা এদের সাথে মিলামেশা করেন, এদেরকে লালন পালন করার চেষ্টা করেন, আমরা কিন্তু তালা উপজেলা বিএনপি সহ অঙ্গ সংগঠন আপনাদের নগরঘাটা ইউনিয়ন বিএনপিকে আমরা অন্য চোখে দেখব, আমরা বয়কট করার চেষ্টা করব। সবচেয়ে বেশি ক্ষতি করতেছে আজকে এই ধরনের আওয়ামী লীগের দোসররা, যারা আপনাদের সাথে মিশে আমাদের বিএনপির ভিতরে বিভিন্ন জমি জায়গা ঘের বেড়ি আইল ঠেলা নিয়ে বিভিন্ন প্রকারের আমাদের ভোটগুলো নষ্ট করতেছে। সাথী বন্ধুরা, এগুলো কোন রকম করতে দেওয়া যাবে না। আমরা আহ্বান জানাচ্ছি এ বিষয়ে আপনাদেরকে সকল সর্বত্র দৃষ্টি রাখার জন্য। দ্বিতীয়ত হচ্ছে, আজকে দেখেন আল্লাহর অশেষ রহমত, আজকে শেখ হাসিনা কিন্তু, এই খুনি হাসিনা কিন্তু খালেদা জিয়াকে সুচিকিৎসা করার জন্য বারবার তার কাছে বলা সত্ত্বেও সে কিন্তু অনুমতি দেয়নি। কিন্তু আজকে কিন্তু আল্লাহ পাক অনুমতি দিয়েছেন, আল্লাহর অনুমতি তিনি আজকে বিদেশে চিকিৎসা করার সুযোগ পেয়েছেন এবং চিকিৎসাধীন আছেন এবং ভালোর দিকে যাচ্ছেন ইনশাআল্লাহ। আজকে আমাদের প্রিয় নেতা হাবিবুল ইসলাম হাবিব ভাইকে 70টা বছর সাজা দিয়েছিলেন।
আমরা মনে করেছিলাম যে কখন তো হাবিব ভাইকে আমরা আর ফিরে পাবো না, ফিরে পাওয়ার কথাও না। আজকে আল্লাহর অশেষ রহমত, ছাত্র জনতার আন্দোলনের ফসল, আপনাদের বিএনপি নেতা কর্মীদের আন্দোলনের ফসলে আল্লাহ পাক আজকে সেই সুযোগটাও আমাদের মাঝে দিয়েছেন। হাবিব সাহেব আজকে আমাদের বুকের মধ্যে চলে আসছেন। আজকে আমরা তাকে বুকে জড়িয়ে ধরিয়ে আমরা তাকে স্মরণ করতে পারছি। তো সবকিছু আল্লাহর কৃতিত্ব। এই সুযোগটা দিয়েছেন। এই সুযোগটা কথা বলার উদ্দেশ্য একটাই যে এই সুযোগটা আমরা হাতছাড়া করব না। আমরা এখন সংগঠনের কাজ করব, আমরা এখন ভোটের কাজ করব। আগামীতে দল যাতে আমাদের ক্ষমতায় আসে, আমাদের কাজ হচ্ছে এইগুলোর কাজ করা এবং হাবিব ভাইকে আমাদের আগামীতে এমপি বানাতে হবে। আর এমপি যদি আমরা বানাতে পারি, তাহলে আজকে তিনি মন্ত্রী হবে ইনশাআল্লাহ। আর তিনি মন্ত্রী হবে, আজকে আপনার এলাকা সহ তালা উপজেলায় উন্নয়ন হবে, আপনাদের সন্তানদের চাকরি হবে, আপনাদের মেয়েদের চাকরি হবে, আমাদের জনগণের জানের নিরাপত্তা পাবো, আমরা উন্নয়নের কর্মকাণ্ডের দিকে আমরা আমাদের গ্রামের রাস্তাঘাটগুলো উন্নয়ন করে দিতে পারবো। এই হাতছাড়া করা যাবে না। আমাদেরকে এই সুযোগটা মনে করে, এইগুলো স্মরণ করে আমাদের নির্বাচনের দিকে যেতে হবে। আগামীতে ভোট যাতে আমাদের বিএনপির ধানের শীষে হয় এবং আমরা যদি নির্বাচিত হতে পারি, আমরা যদি সরকার গঠন করতে পারি, এই আশাবাদ ব্যক্ত রেখে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ। আসসালামু আলাইকুম।